বাফুফে নেক্সট গ্লোবাল স্টার শিরোনামে বহুল আলোচিত ট্রায়ালে অংশ নিয়েছিলেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ চোদ্দটি দেশ থেকে আসা উনপঞ্চাশ জন প্রবাসী ফুটবলার। বয়সভেদে ভাগ করা এই তরুণদের চোখে ছিল দেশের হয়ে খেলার তীব্র আকাঙ্ক্ষা। তিন দিন ধরে চলা এই ট্রায়ালে তারা মেলে ধরেছে নিজেদের স্কিল, গতি, শরীরী ভাষা ও পজিশনিংয়ের অভিজ্ঞতা। অনেকেই ক্লাব ফুটবলের পরিশীলিত পাঠ নিয়ে এসেছেন, কেউ কেউ বয়সভিত্তিক বিদেশি একাডেমির গণ্ডি পেরিয়ে জাতীয় দলে খেলার স্বপ্ন নিয়ে দাঁড়িয়েছিলেন ন্যাশনাল স্টেডিয়ামে। কিন্তু শেষ পর্যন্ত হতাশায় জুটল বেশিরভাগের কপালে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু জানিয়েছেন, আমরা মূলত অনূর্ধ্ব তেইশ ক্যাম্পের জন্য প্রস্তুতি নিচ্ছি জুলাই থেকে। এই ট্রায়াল থেকে কয়েকজনকে আমরা অবশ্যই বিবেচনায় রাখব। তবে বিদেশি হাইপের চেয়ে আমাদের চাওয়া দেশি প্রতিভা যেন কোনোভাবেই উপেক্ষিত না হয়, সেই মান যাচাই করেই চূড়ান্ত সিদ্ধান্তে আসব। ভিডিও ফুটেজ পর্যালোচনা করে আমরা দেখি কে কে উপযোগী। তবে অনূর্ধ্ব সতেরো দলে ডাকার মতো কাউকে পাইনি এবার। এই কথার পরই প্রশ্ন উঠছে, উনপঞ্চাশ জন ফুটবলারের মাঝে কি একজনও নেই যিনি অনূর্ধ্ব সতেরো দলে জায়গা পেতে পারেন, নাকি কাঠামোর আড়ালে লুকিয়ে আছে কোনো এক অদৃশ্য বাস্তবতা? ট্রায়াল শেষ হতে না হতেই ভক্ত সমর্থকদের ক্ষোভ যেন উতলে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কারো মন্তব্য, বান্ন জন থেকে কি একজনও ট্যালেন্ট খুঁজে পান না, কাঠের চশমা পরে কাজ করছেন। অন্যজন বলছেন, আহা কত সুন্দর সিন্ডিকেট। আরও কেউ কেউ হতাশা সুরে লিখছেন, যতদিন স্বার্থান্বন্ধ গোষ্ঠীর প্রভাব থাকছে ততদিন দেশের ফুটবল উন্নতি হবে না। এই সমালোচনার পিছে আছে দীর্ঘদিনের অভিজ্ঞতা। প্রবাসীদের নিয়ে আশার বীজ রোপণ করলে অতীতে অনেকবারই দেখা গেছে সেই আশার সিস্টেমে মারপ্যাচে শুকিয়ে গেছে। তবে ফেডারেশন বলছে সবকিছুই সময় ও কাঠামোর উপর নির্ভরশীল। বিদেশে বেড়ে ওঠা এই তরুণদের জাতীয় দলের জার্সি গায়ে তুলতে পাসপোর্ট, এএফসি অনুমতি ও কাগজপত্র যাচাই সব মিলিয়ে এক দীর্ঘ প্রশাসনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। এই প্রসঙ্গে সাইফুল বারী টিটু জানান, যাদের আমরা মনে করব বিভিন্ন সময় কাজে লাগবে, বিশেষ করে যারা সতেরো থেকে আঠারো বছর বয়সী, তাদের ডেটা আমাদের সংরক্ষণে থাকবে, প্রয়োজন হলে তাদেরই ডাকা হবে। সবচেয়ে জরুরি হলো প্রতিভাবানদের আমরা হারাতে চাই না। বাংলাদেশের ফুটবলে যখন হামজা চৌধুরী, শামিত সোম, ফাহমিদুলের মতো প্রবাসী তারকাদের আগমনে আশার আলো জাগিয়েছে, তখন নতুনদের এমন বাদ পড়া আবারও সেই পুরনো প্রশ্নটাকেই সামনে আনছে। দেশের ফুটবল কাঠামো কি সত্যিই প্রতিভা তুলে আনার জন্য প্রস্তুত, নাকি এখনও সিন্ডিকেট আর ব্যর্থ ব্যবস্থাপনায় সবচেয়ে বড় বাধা? কাজী সাকলাইন আহমেদ, যুগান্তর স্পোর্টস।